إنك لو شهدت يوم الخندمة إذ فر صفوان وفر عكرمة واستقبلتنا بالسيوف المسلمة يقطعن كل ساعد وجمجمة ضربا فلا يسمع إلا غمغمة لهم نهيت خلفنا وهمهما لهم نهيت خلفنا وهمهما। বিবি গো, যদি তুমি খান্দামায় যুদ্ধের করুণ অবস্থা যদি তুমি দেখতে গো, তবে এমন কথা মুখে না, জীবনেও কোনোদিন কল্পনাও করতে না। তোমাকে কি আর বলবো বিবি, সাফওয়ান এবং ইকরামার মতো বীর বিক্রমের মতো যারা যুদ্ধ করে নৌ পলওয়ান, ওরাও খান্দামা থেকে পলায়ন বরণ করেছে। উন্মুক্ত তরবারি নিয়ে আমাদের অভ্যর্থনা জানানো হয়েছে গো। সে তরবারি গলা ও মস্তক এমন ভাবে কাটছিল জি নিহতদের হৃদয় বিদারক আর্তনাদ আর চিৎকার ছাড়া খান্দামায় কোনো আওয়াজ শোনা যাচ্ছিল না।